দেখুন একবার অবস্থাটা, বাজার এসে গেছে, ও মাছ খুঁজছে, কলা কলার ওপরে উঠে বসে আছে। কাণ্ড কারখানা একবার দেখুন। এই মাছ খুঁজছে, ও কালো কালো পলিথিনে মাছ আসে। হ্যাঁ, এই যে ওই যে ওই যে মাছ খাবে, মাছ খাবে। বাজার খোঁজা হয়ে গেল ওর, বাজারের ব্যাগ খোঁজা হয়ে গেল। হ্যাঁ, খুঁজছে খুঁজছে খুঁজছে।
দেখুন আমি রান্নাঘরে চলে আসছি। এটা নারকেল, এখানে কাঠবাদাম, কাজু বাদাম, আলু, ওখানে চীনা বাদাম, টমেটো, কাঁচা লঙ্কা, কারি পাতা, আর এই যে সাবুদানা ভিজিয়ে রেখেছি, রাত্রে ভিজিয়ে রেখেছিলাম। তো এই দিয়ে আমি আজকে সাবুদানা বানাবো। তো কিভাবে বানাই দেখতে থাকুন আপনারা। কড়াতে এই যে জিরে ফোড়ন দিয়েছি আর কারি পাতা ফোড়ন দিয়ে দিচ্ছি, একে একে সমস্ত কিছু দিতে থাকবো। তো আপনারা দেখতে থাকুন। আর খুব একটা টেস্টি হেলদি খাবার বাচ্চাদের স্কুলে পাঠাবো, ওদের লাঞ্চে এটাই দেবো। আর শরীরের জন্য, পেটের জন্য ভালো, আর পেট ভর্তিও থাকে। তো এখন সাড়ে চারটে বাজে, আমি চারটে উঠে নিজের কাজকর্ম সেরে রান্নাঘরে চলে আসি সাড়ে চারটে। প্রত্যেক দিনের মতো আজও এসে গেছি। বাচ্চারা ঘুমাচ্ছে, ওদের ঘুম থেকে তুলবো পাঁচটায়, আর ওদের স্কুলে পাঠাবো। আর সারা দিনটা তারপরে আজকে turtle-এর সাথে, কচ্ছপের সাথে খেলা করব। হাজব্যান্ডও ডিউটি যাবে, তারপরে একটু ডিউটি চলে আর দশটা এগারোটার মধ্যে আবার এসে আমার কাজকর্ম কিছু করার আছে করে দেবে, বাজার হাট করার কিছু আছে। এই যা আপনাদেরকে জিজ্ঞাসাই করা হয়নি আপনারা কেমন আছেন। তো নমস্কার, good morning, welcome back to my channel Ambika Vlogs. আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো প্রায় আমার রান্না কমপ্লিট। নারকেলটা দিয়ে আর নাড়াচাড়া করে নামিয়ে ঠান্ডা করতে দেবো। আর এই যে নারকেল দিয়ে দিলাম, নাড়াচাড়া করে এবার টিফিন প্যাকে প্যাক করব। তো তার আগে একটু ঠান্ডা হবে। তো এইটা এই রকম তৈরি হয়েছে লুকটা, জাস্ট অসাধারণ খেতে। আমি মাঝে মধ্যেই এটা বানাই, আর শরীরের হেলথের জন্য খুব ভালো। তো এইটা বাকি আছে, এইটা আমাদের জন্য। আর বাচ্চাদেরকে হাজব্যান্ড ছেড়ে দিয়ে খাওয়া দাওয়া করে আর হাজব্যান্ড ডিউটি যাবে। আর ওইটা বাকিটা আছে, ওইটা করব, আমার আমার হাজব্যান্ডের হয়ে যাবে। আর এইটা বাচ্চাদের স্কুলে দিয়ে দেবো।
গাছের কাছে যাবি না? এদিকে পালি, এদিকে এদিকে আয় আয়, এখানে গাছের কাজ করবো। ও খাটের তলে ঢুকে যাবে। চ চ ওইদিকে চ, ওইদিকে চ চ, কাজ করবো, কাজ কাজ করবো। ওরে বাবারে, ওরে বাবারে, এদিকে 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 আয় আয় আয়, এদিকে আয় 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 আয়। সোনা কথা শোনে আমার সোনা পাপা। আয় আয় এদিকে আয়, এদিকে আয় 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 আয়।
আয় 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 আয়, এদিকে এদিকে, আয় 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 আয়, এখানে গাছের কাজ করবো, আয় আয়। কথা শোনে, কথা শোনে, এটা আমার কথা শোনে, এটা কথা শোনে। হ্যাঁ, ফোন চাই, ফোন। আয় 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 আয়, এখানে আয় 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 আয়। দেখ, চলে গেছিস বাইরে? হ্যাঁ, বাইরে থাক, আমি এই যে গাছকে খাবার দেবো। এখানে একটু খেলা কর, তারপরে খেতে দেবো, চিংড়ি মাছ খেতে দেবো। ওর ওপরে উঠবি না, ওর ওপরে উঠবি না। দাঁড়া, আমি এদিকে খাবার রেডি করি গাছের জন্য, তারপরে তোকে খাওয়াবো।
এই বালতিতে সবজি ভেজানো জল, আর এই বালতিতে আমি সবজির খোসা খোসাগুলো পচাতে দিই জল দিয়ে। এক সপ্তাহ দশ দিন পচে যাওয়ার পরে আর গাছকে আমি এই খাবারগুলোই দিই। তো গাছ পুরো একদম তরতাজা সতেজ থাকে। আর গাছগুলো যে বসিয়েছি ওইগুলো সবজির খোসা দিয়ে গাছগুলো বসানো, অল্প মাটি আর সবজির খোসা দিয়ে। আর আমি সবজির খোসা নষ্ট করি না। দেখছেন কত সুন্দর পাতাগুলো একদম চকচক করছে আর এত সতেজ। তো একটু একটু করে, মানে একসাথে গাছ বসানোর দরকার নেই, একটা একটা করে মাটি না থাকলে সবজির খোসা দিয়েই গাছ বসানো হয়ে যাবে। এই যে পুরো লিকুইডটা আমি গাছকে দিলাম খেতে, আর সমস্ত গাছকেই দিলাম, পুরো শেষ। আবার পলিথিনে জমিয়ে রাখি, তো এইটাও আবার জল ঢেলে মানে বালতিতে ঢেলে দিলাম, আর জল দিয়ে দেবো, দু তিন মগ জল দিয়ে দেবো। এটা আবার পচতে থাকবে। আবার চার পাঁচ দিন এক সপ্তাহ পরে আবার দেবো। মাঝখানে একটু হালকা গাছকে জল দিলেই হয়।
চ, কাজ হয়ে গেছে, ওই ঘরে চ, চ এই ঘরে চ, খাওয়াবো খাওয়াবো, চ চ চ। খিদে পেয়েছে, খিদে পেয়েছে, বুঝতে পেরেছি, খিদে পেয়েছে, বুঝতে পেরেছি, খিদে পেয়েছে, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি সোনা, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি সোনা। চলো চলো চলো, চ চ, মাছ দেবো, চ চ।
বাজারে ব্যাগ এলেই বুঝতে পারবে।
হ্যাঁ, বাজারের ব্যাগ এলেই বুঝতে পেরে যায়। শুধু একবার বাজারের ব্যাগটা আসার অপেক্ষা, পুরো এরকমভাবে খুঁজবে। আর আমরাও একটু ওর সাথে খেলা করি। খুঁজে বের কর, খুঁজে বের কর, তুই খোঁজ আগে, খোঁজ খোঁজ, কোথার থেকে বেরোয় দেখি, দেখি কোথার থেকে বেরোয়।
তোর মাছ আগে আমি বের করে দিয়েছি ব্যাগ থেকে। হ্যাঁ হ্যাঁ, আগে বের করে দিয়েছি। দাঁড়া, একেবারে নিয়ে নি বাটিতে, দাঁড়া দাঁড়া। এই বাটি দেখতে পেয়েছে, বাটি বাটি দেখতে পেয়ে গেছে। এতক্ষণ ব্যাগ খোঁজা হয়ে গেল, এবার বাটি। কি আছে বাটিতে? কিছু নেই,
হুম, তুমি বসো, মুখ কেটে যাচ্ছে।
কিছু নেই বাটিতে, কিছু নেই, কিছু নেই বাটিতে। যা তুই ব্যাগ খোঁজ, যা ব্যাগের কাছে যাবি তো, ব্যাগের কাছে যা। কিচ্ছু নেই বাটিতে। কি আছে বাটিতে? কিচ্ছু নেই। তুই তো আবার খেতে পারবি না, তুই দিলেই তো ছুটবি, জল চাই। দেখবি তোর মজা, তোকে তো আবার জলে ছাড়তে হবে, জলে ছাড়তে হবে। বাস এবার তুমি তো ছুটবে জলের জন্য। আর আইতে খাওয়া গেল, জলে গিয়ে খাওয়া হয়ে গেল। ওরে বাবারে, ওরে বাবারে, কি হলো? কি এটা কি হলো? এটা আবার কি হচ্ছে? ওরে বাবারে, দাঁড়া, তুই কামড়ে দিবি, দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি দিচ্ছি, আমি দিচ্ছি, দাঁড়া, সাইজ করে সাইজ করে দিচ্ছি। হয়ে গেছে? হ্যাঁ, এইগুলো একটু ভেঙে দি। তুই এমন তাড়াহুড়ো করছিস, আস্তে আস্তে খা। খাই না, নিচে পড়ে গেল, জলে চলে গেছে, জলে একটা জলে চলে গেছে। আবার একটু পরে দেবো, একসাথে নয়, একসাথে নয়, আবার দুপুরবেলা দেবো, দুপুরবেলা, একসাথে নয়।
এবার ঘরদোর পরিষ্কার করব, ঝাঁটপোছ করব, আর এই জামা কাপড়গুলো গোছাবো। জামা কাপড়গুলো গুছিয়ে ঝাড় দিয়ে ঘর দোর মুছে স্নান করতে যাব। আর এই যে একটার পর একটা কাজ, জামা কাপড় গোছানো হলো, আবার জামা কাপড় ভিজিয়ে দিলাম আজকের, যেগুলো আজকে তো ভিজিয়ে জামা কাপড় কাচতে বেশি ভালো লাগে, আর মেশিন রেগুলার চালাতে ভালো লাগে না। যখন ভারী ভুরি বেডশিট আরে হয় তখনই মেশিনে দিই। আর এই কেচে মেশিনে দেবো ওটা স্পিন করার জন্য, আর ওই স্পিন ভালো হয়ে গেলে জামা কাপড়গুলো ভালো থাকে, এই ব্যাপার। আর ঘরদোর মুছতে আসছি।
সমস্ত কাজ কমপ্লিট, স্নান করে আমি খেতে বসেছি। আর এইখানে এই ঘরটাতে খেতে বসেছি। আম গাছ, আম গাছের হাওয়া, আর আমার দুটো গাছ আছে, মানি প্লান্ট আর জিজি প্লান্ট। আর এদের সামনে বসে থাকতে খুব ভালো লাগে। এটা আমার ছেলে মেয়ে হাজব্যান্ডের পড়ার ঘর। এই ঘরে সব পড়াশোনার টেবিল পাতা আছে, পড়াশোনা করে। আর হাজব্যান্ডও চলে আসছে। হাজব্যান্ডের হাজব্যান্ড বাজার করে নিয়ে আসলো, অনেক কিছু বাজার করে নিয়ে এসেছে। আর হাজব্যান্ডকে আজকে সারা দিনটা কেটে গেল কচ্ছপের সাথে আর গাছের গাছেদেরকে নিয়ে। তো আমি একবার সকালবেলা তো দেখলেন গাছকে খেতে দিচ্ছিলাম, আবার হাজব্যান্ড আসতে বললাম তুলসী গাছটাকে নিয়ে চিন্তা ভাবনা করলাম। তুলসী গাছটা ওই দিকটা গায়ে লেগে যায়, জামা কাপড় মেলতে গেলে গায়ে লেগে যায়, আর ওটা ঠিক না। আর এই ফ্ল্যাটে নতুনই আসছি, তো এসে প্রথমে রেখেছিলাম। এই সাড়ে তিন চার মাস এসেছি, চার মাস এখনও হয়নি, যাই হোক। আর এই খেতে খেতে আবার হাজব্যান্ড ডাকছে, তো হাজব্যান্ড হাজব্যান্ডের সাথে কথা বলছি, এটা এটা ঠিক হচ্ছে না, ওটা করো। আর হাজব্যান্ড এগুলো করতেও ভালোবাসে, গাছপালা।
গাছের ফাইনাল লুক এটাই ভালো হলো। আগে কোনটাই ছিল, কিন্তু ওই দিকটা যেতে আসতে আর গায়ে লাগতো আর অসুবিধা হতো। আর সরু ব্যালকনি জামা কাপড় মেলার জন্য, কিন্তু আমি গাছ ভালোবাসি তাই গাছও রইলো, জামা কাপড়ও মেলা হবে। আর এই এই ফ্ল্যাটে নতুনই আসা হয়েছে, তো সেইভাবে এখনও সেটিং করে উঠতে পারছি না। তো আগে ওখানে রেখে দিয়েছিলাম, তো ভাবলাম ওখানটা রং, এখানটাই রাইট, এক সাইডে। তো এইভাবে আমার হাজব্যান্ড মঞ্চ বানিয়ে দিল, আর আমি তুলসী গাছটাকে পরে কাপড় টাপড় পরিয়ে সুন্দর করে এ করে দেবো। আর এই নীলকণ্ঠ গাছটাকে ডাল ছাটিং করে দিলাম, ওই লেভেলেরই সব রাখবো। জানি না এখানে কি কি গাছ হবে, মোটামুটি এই কটা লাগিয়েছি তো ভালোই হচ্ছে। আর এত ছোট জায়গায় দেখা যাবে পরে পরে যদি আস্তে আস্তে সাজাতে পারি। চলুন, অনেক কাজ পড়ে আছে, রান্না করব। সবজিগুলো সব ব্যাগ থেকে বের করলাম। এত কিছু নিয়ে এসেছে, পুরো বাজার উঠিয়ে নিয়ে এসেছে একদিনে। এক সপ্তাহ বাজার করেছো নাকি? কি কি নিয়ে এসছে বাজার থেকে? আলু দিয়ে শুরু করি। এটা আলু, এটা কাঁকরোল, কাঁকরোলই বলে তো, কাঁকরোল, এখানে পটল, এখানে উচ্ছে, এখানে লাল শাক, এখানে লঙ্কা, এখানে রসুন, ওখানে থোর মোচা, ওখানে গাজর, এখানে বিনস, শিমলা মির্চ, এখানে ঝিঙে, এখানে ঢেঁড়স, এখানে টমেটো। আর ফলের মধ্যে শসা, আম, মুসুম্বি, পেঁপে আর কলা। এই যে
এই সবজি বাজার, ফল বাজার। তো এইগুলোকে এখন যেখানে যা রাখার রাখবো, দেখি কি রান্না করি। শাকটা তো রান্না করতেই হবে, লাল শাক। আর কি রান্না হয় দেখা যাক। তো লাল শাকটাকে ছোটো ছোটো করে আবার কাটতে হবে, একে ভালো করে ধুতে হবে। প্রচুর বালি, শাকে প্রচুর ময়লা থাকে, ওইটার পেছনে একটু সময় যাবে। আর দেখি কি রান্না করা যায়, একদম হালকা পাতলা রান্না হবে। আর আমরা হালকা পাতলা রান্না খেতে ভালোবাসি, এই ব্যাপার। তো চলুন এগুলো আমি গোছ করে ফেলি এখন, গোছ গাছ করে আবার সেই রান্নাতে ফিরবো।
সবজি কাটাকাটি করে নিয়েছি। এই যে থোর, থোর রান্না করব চিংড়ি মাছ দিয়ে। এখানে ভাত বসিয়ে দিয়েছি, লাল শাকটাও কেটে নিয়েছি, জলে ভিজিয়ে রেখেছি, প্রচুর বালি। আর এই যে ছোলা, চিংড়ি মাছ আর থোরটা থোর দিয়ে রান্না করব। তো চিংড়ি মাছগুলো কড়াতে দিয়ে দিলাম। আর এটা কাঁকরোল আর আলু ভাজবো। তো দেখুন আমার রান্না কমপ্লিট। চিংড়ি মাছ দিয়ে ছোলা দিয়ে থো থোর, থোরের ডালনা আর কাঁকরোল আলু ভাজা আর লাল শাক। তো এই দিয়ে আজকে আমাদের দুপুরের মেনু। আর আমরা খেতেও বসে গেছি। তো ওরা স্কুল থেকে এসে খুব বকবক করছে, আর মেয়ে থেকে গেছে আমাকে খাইয়ে দাও। আমি বলি না তুমি নিজে খাও। তো এরকমই বায়না করে থেকে যায়, মানে কিছু করার নেই, খাইয়ে দিতে হবে। আর তো এই ব্লগটা আজকে এখানেই শেষ করলাম। আর পরবর্তী পরে পরবর্তীকালে আবার একটা নতুন ব্লগে দেখা হবে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।